মোংলায় সম্প্রীতি সভা অনুষ্ঠিত। সমাজ বিনির্মাণে কাজ করবে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি। মোংলায় সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী সমাজ বিনির্মাণে আমরা অঙ্গীকারবদ্ধ প্রতিপাদ্যে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ মনিরুজ্জামান। শনিবার বিকেলে শামসুর রহমান সড়কে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক সর্দার আব্দুল হান্নান। সভায় বক্তারা বিভিন্ন ধরনের বৈষম্য দূর করতে সকলে সমাজ সচেতনতায় ভূমিকা রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার অঙ্গীকার করেন। সভায় বক্তব্য রাখেন রাজনৈতিক, সাংবাদিক, ছাত্র, শিক্ষক, চাকুরিজীবী, শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দরা। এ সভায় স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক লোকজন উপস্থিত ছিলেন। প্রধান করব শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় মনোনিবেশ সহায়তা প্রদান করা হবে। সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব। এছাড়া দরিদ্র শিক্ষার্থীদের কথা চিন্তা করে শিক্ষাবৃত্তি চালু ও লাইব্রেরি প্রতিষ্ঠা করা হবে। সর্বোপরি সমাজ বিনির্মাণে যা যা করা প্রয়োজন আমরা করব ইনশাআল্লাহ।
আমি ইনশাআল্লাহ এটা বাস্তবায়ন করার চেষ্টা করব। এবং আমরা যে উদ্যোগ নিয়েছি সেই উদ্যোগের সাথে আমাদের যারা মুরব্বী আছে তারা একমত পোষণ করেছে, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাবো। এবং সবশেষ ধন্যবাদ দিব যারা এই প্রোগ্রামে আমাকে আয়োজন করার জন্য সহযোগিতা করেছেন। এবং
জনাব মনিরুজ্জামানের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে।
আমি আপনাদের এই পরিশ্রমকে সাধুবাদ জানাচ্ছি যে ঢাকা বসেও নিজের পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি নিজের এলাকাকে বৈষম্য বিরোধী সমাজ, বৈষম্যবিহীন সমাজ নির্মাণের জন্য তার ভিতরে যে অনুভূতি জাগ্রত হয়েছে, সে জাগ্রত অনুভূতিকে আমরা সালাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।
মন মানসিকতা তৈরি করে দিলেন, তারা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করার মধ্য দিয়ে যে সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্ররা
থাকবে না,
স্বাধীন করার মধ্য দিয়ে যে সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্ররা
থাকবে না, এই বৈষম্য যাতে না থাকে এই জন্য আমাদের আজকের প্রধান অতিথি এই আয়োজনটা করেছে, এই জন্য তাকে ধন্যবাদ জানাই।
আমাদের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব চরিতার্থ করা আমাদের ব্যক্তিগত কোনো এখানে স্বার্থ হাসিলের উদ্দেশ্যে নয়।
যে বৈষম্য দূর করতে হবে পরিবার থেকে, বৈষম্য দূর করতে হবে ব্যক্তি থেকে।
প্রথম আমাকে নিজেকে পরিবর্তন করতে হবে। আমি আমার নিজের পরিবার থেকেই বৈষম্য দূর করতে হবে।